এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছ থেকে জলটা ঝরে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে মেখে নেব ভালো করে মাছটা। নুন আর হলুদটা দিয়ে দিলাম, ভালো করে মাছের সাথে নুন আর হলুদটা মাখিয়ে নেব। এই রেসিপিটা ফলো করে রান্না করে অবশ্যই আপনার বাড়ির জামাইকে একবার হলেও খাওয়ান, দেখবেন বারবার কিন্তু এই রান্নাটাই খেতে চাইবে জামাই। তো ভালো করে মাছের গায়ে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। জামাই ষষ্ঠী দিনে কিন্তু এমন একটি পদ থাকলে জামাই কিন্তু ভীষণই খুশি হবে। আর যে কোনো অনুষ্ঠানে বাড়িতে, জন্মদিন বা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে বাড়িতে কিন্তু এইভাবে রান্নাটা করতে পারেন, সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। এখানে মাছটা ভাজার জন্য কড়াইতে আগে আমার কিছু ভেজেছিলাম, যার জন্য কড়াইতে একটু তেল ছিল, আরও কিছুটা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা হবে সর্ষের তেলে। সর্ষের তেলে রান্না করলে কিন্তু টেস্টটা অনেকটা বেটার আসে। তো এখানে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। কয়েকটা মাছ এখানে দিয়ে দিলাম। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তত সময় মাছে কী কী মশলা লাগে সেগুলো কিন্তু আমি রেডি করে নিচ্ছি। মাছে যে মশলাটা আমার লাগবে, এখানে গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আদা বাটা, গোটা জিরে আর টক দই নিয়ে নিয়েছি জলটা ঝরিয়ে। টক দইটা জল ঝরানো টক দই। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি 3টে পেঁয়াজ বেটে নিয়েছি। মাছের পরিমাপটা হিসাবে কিন্তু সব মশলা এখানে অ্যাড করতে হবে। নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, গোটা গরম মশলা আর নিয়ে নিয়েছি কাজু বাদাম বাটা।
তো এখানে জিরের গুঁড়ো যেহেতু গুঁড়ো মশলা, তো আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আমি সবসময় গুঁড়ো মশলা কিন্তু একটু ভিজিয়ে নিই জল দিয়ে। আর টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নেব। এই টক দইটা মিষ্টির দোকান থেকে কেনা, প্যাকেটের টক দই না। তো টক দইটা আমি দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে মাছগুলো আমি একটু উল্টে দিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেছে, আরও অন্য সাইডটা ভেজে উঠিয়ে নেব। মাছগুলো অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না, এই ধরনের রান্নাতে কিন্তু হালকা করে মাছটা ভাজতে হবে। দেখুন এখানে এক পাশ আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার করে। অপর সাইডও সেমভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখুন এখানে হালকা করে মাছগুলি আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, বেশি কিন্তু কড়া করে ভাজিনি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম করে নিলাম। তেলটা এখানে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম তেজপাতা, গোটা শুকনো লঙ্কা। প্রত্যেকটা মশলা যেগুলো আমি দিচ্ছি পরপর প্রত্যেকটা মশলা কিন্তু অ্যাড করতে হবে, না হলে কিন্তু এই টেস্টটা আসবে না। দিয়ে দিলাম আদা বাটা। এখানে 4 স্পুন আদা বাটা আছে। যেহেতু এখানে আমার মাছের পরিমাপটা একটু বেশি, তার জন্য কিন্তু এখানে সব কিছু আমি অ্যাড করছি। তো এখানে আদা বাটাটা হালকা করে ভেজে নিলাম, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে বেশ বড় সাইজের 3টে পেঁয়াজ কিন্তু আমি বেটে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি একদমই মিডিয়াম আছে, মশলাটা কিন্তু আমি ভাজছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা কম হয়ে এসেছে, দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2-3 চামচ চিনি। এই রান্নাটাতে একটু মিষ্টি হবে, ঝাল মিষ্টি টক সব কিছু কিন্তু ব্যালেন্স করে এটা টেস্ট আসে যেটা খুব সুন্দর। তো এখানে পেঁয়াজটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আরও কিছু সময় আমি নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম যে জিরে গুঁড়োটা হালকা জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়োটা এর মধ্যে অ্যাড করলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এর মধ্যে এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এখানে 10-12টা কাজু বাদাম আমি বেটে নিয়েছি। এই রান্নাটা অবশ্যই কিন্তু কাজু বাদামটা দিতেই হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তারপরে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মশলা কিন্তু আমি হাতেই বেটে নিয়েছি। এবার দিচ্ছি লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কালারটা কিন্তু আরও ভালো আসবে। কিন্তু আমার মনে হয়, যেটা সবসময় রান্না করে বুঝেছি, যে মশলাটা হাতে বাটাতেও বেশ ভালো কালার আসে যদি ঠিকঠাক মশলাটা কষানো হয়। মশলা কষানোর উপর নির্ভর করে রান্নার কালারটা। তো মশলাটা যদি ঠিকঠাকভাবে কষানো হয় কালারটাও কিন্তু খুব ভালো আসে। আমি আরও একটু চিনি এখানে আরও একটু চিনি ইউজ করলাম আমি। মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে, পরিমাণ মতো এখানে জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়েছি, দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি কিছু সময়, 3 মিনিট ফুটিয়ে নিয়েছি ঝোলটা। তারপর কিন্তু আমি ভেজে রাখা যে মাছটা সেটা কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে, কোনো রকম লঙ্কার গুঁড়ো ছাড়াই যে কালারটা এসছে সেটা কিন্তু পারফেক্ট। এর থেকে আর বেশি কালারের কিন্তু একদমই দরকার হয় না। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে আমি 4 স্পুন দিয়েছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করিনি। কালারটা দেখুন কতটা ভালো এসছে। নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমার সাথে থাকুন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।